আমি তার দোকান বসেছি, বসে আমি রাত আমার আরেকটা দোকান বসবে
এটা নেওয়া
কার থেকে জায়গা কিনে লিছ?
বাইরে।
কার থেকে? নাম কি?
বললামই তো আপনি মোনারুল
যুব দলের কেরা? মুনারুল কি করে?
যুব দল করে।
যুব দল করে?
হ্যাঁ,
মুই এটি তোমাকে জায়গা বিক্রি করে গেছে, তো তুমি না গোলা কিনে লিছি,
বিক্রি না, তাই এই জায়গা লিছে, আমাকে বলছে যে দেখো, আর আমার জায়গা নেওয়া আছে ভাই। আমি আপনি সেটাই বললাম যে আপনি করে দেন।
সেটা কি কিনে লিছ?
না, আমি কিনে নিইনি তো।
তো তুমি তো কিছুক্ষণ আগে এগুলা কিনে লিছি,
আমি তো আপনি কই ভাই, আমি তাহলে আপনি বললাম যে ভাই
তুমি তো নিজেই গোলা কিনে লিছি।
আচ্ছা তর্ক করো না, তুমি দোকান বসাইছো না ভাইয়া, তুমি আল্লাহর নাম নিয়ে করে খাও, ওই ভাইও করে খাচ্ছে, আরেকজনও করে খাচ্ছে।
হ্যাঁ ভাই, আমি আমি শুধু ভাই বলছি, ওই ভাইয়ের দোকান ছিল, দোকান থেকে কিছু না, আমার দোকান ছিল আমার বাসার ওখানে,
তোমার বাসা কই?
আমার বাসা চার মাথায়,
আগের দোকান কই ছিল?
চার মাথায় ছিল। আমি তার দোকান বসেছি, বসে আমি রাত আমার আরেকটা দোকান বসবে।
এটা নেওয়া আছে কিভাবে? কে লিজ দিল?
আমি আমি রাত বলছি, আমাকে এক বলছে যে তুমি জায়গাটা দেখো, কেউ
কথা বলেন এক মিনিট।
কে বলছে সেটা?
যুব দল করে না, হচ্ছে মোনারুল
কোন জায়গাত বাড়ি?
বাইরে মনে চালো পাড়া।
কি ভাব আসে কি বলছে?
আমাকে বলছে দোকান কার, মানে এই দোকান এটা আমি বসাচ্ছি তাইও জানেন, তাই খোঁজ করতেছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আমি বললাম ভাই আমি দিছি।
তারপরে
এরপর তো আমি আরো কয়েকদিন ধরে খোঁজ করতেছে তো দোকানকার।
হুম হুম
তাই বলছে ভাই আমি বসাচ্ছি এই জায়গা, আমি দোকান কোনো ভাড়া নাই, আমি কোনো ভাড়াই দিইনি।
কত ভাড়া দিয়ে? ভাড়া ভাড়া নাই। ও, সে পরে এসে কি বললো?
না, আমার খালি বললো যে দেখি এদিকে যেন কেউ না বসে। আর তার আগে আমি বলছি যে ভাই আমার এটি একটা দোকান আছে, আমি এটি আবার আরেকটা দোকান বসবে, সেই প্লেস পেয়ে আপনি যদি কাউকে বসান বসে দিতে পারেন। আমি তাকে ভাই ওকে বললাম যে ভাই আপনি একটু সরে এলেন, আমার একটু জায়গা নেওয়া আছে, আমার এখানে একটা দোকান বসবে, কারণ আমার যাই বসাবে তার কাছে টাকা নেই বিধায় বসাতে পারি না,
এই জায়গাটার আসলে মালিক কে?
তাই এটা সরকারি জায়গা।
তারা
না, আমি তা বলতে পারবো না ভাই, আমাকে যা বলছে আমি আপনি তাই বললাম।
তাহলে কি?
আমাকে যেটুকু বলছে যে তুমি দেখো কেউ যদি বসে তাহলে যদি কিছু কয় তাহলে কবা যে আমার কথা, আমি বলে দিলাম।
জায়গাটা আমি আটকাছি ভাই, আটকাছি।
কে কে দিবে আপনার দোকান?
পুলিশ ক্যাম্পটা আটকাছি। এটা পনেরো বছরের, না না সে পনেরো বছর ধরে এটা পাইছি, পনেরো বছর ধরে পাইছি যে এটা থাকবে।
পুলিশ তো থাকবেও না এখানে, পুলিশ তো এখানে থাকবেও না।
এটা আমি নিচ্ছি মনে করেন, আমার দোকান করার জন্য বা কিছু করার জন্য আমি আটকে রাখছি।
হুম
আমি এটা এখানে দোকান দেবো, বুঝতে পারেন না? আমি নিজেই দোকান দেবো। এইখান থেকে এই পর্যন্ত এই পর্যন্ত দেওয়া একটা টেবিলও আছে, ইয়েও আছে।
দোকানের টেবিলও দেওয়া আছে, ভাইনালারা খালি আসে দেখে।
এখানকার এমন কেউ নাই যে জানে না। এই যে ইনি জানে, ইনি জানে, ইনি জানে, এলাকার মোটামুটি সবাই জানে যে জায়গাটা ওই ছেলেটা আমার। আমি এই জিনিসটা আটকেছি, আমি একটা দোকান দেবো ভাই, এটা হচ্ছে সোজা কথা।
হুম দিবেন আপনি, আপনার দোকান আপনি দিবেন।
হ্যাঁ, আমার দোকান না তো, আমার দোকান আমি দিব। আমি দেওয়ার জন্য এই জায়গাটা পনেরো বছর বলেন, ষোলো বছর বলেন, দশ বছর বলেন, পাঁচ বছর বলেন, যেটাই বলেন, অতদিন ধরে পুলিশের উপর আমার এটা ছিল। সেটা আমি সাত তারিখে আমি এখানে ফুটো ফুটো খেয়ে গেছিলাম, আগুন টাগুন ময়লা টয়লা এইটাই ছিল, থাকার কারণে সাফ করার কারণে ফুটোটা উঠে গেছে। এই হচ্ছে কথা। ময়লা ছিল, তারপর তো মানে সাফ করতে এই অবস্থায় আছে। ওই ওরা কয়ে বলছে এটা আমার যুব দলের ছেলে, এই ছেলেটা আমার যুব দল করে পনেরো নম্বর ওয়ার্ডে, এটা এটা হয়তো দুলো ভাই জানে, সবাই জানে ভাই, ওগুলো বলে লাভ নাই।
আপনিও কি যুবদল করেন?
হ্যাঁ।